পয়লা বৈশাখ, বৈশাখ মানে একদিকে যেমন ক্যালেন্ডার, অন্যদিকে হালখাতা। আর এই পয়লা বৈশাখে এখন ডিজিটাল যুগে বাংলা যে ক্যালেন্ডার তা হারিয়ে গেছে। ইংরেজি ক্যালেন্ডার তো সংখ্যা কমেছে, সেখানে বাংলা ক্যালেন্ডারের সংখ্যা কমার সংখ্যাটা আরও অনেক বেশি। তবে সেই ট্র্যাডিশন অনেকেই ধরে রাখতে চান, আঁকড়ে শুধু নয়, ধরে রাখা শুধু নয়, প্রচার প্রসারও করতে চান। তাদের মধ্যে একজন barasat পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত সাহা। কেন শুনবো তার কাছে।
না, অ্যাকচুয়ালি নববর্ষ মানে নববর্ষের সাথে বাঙালির হালখাতা, এটা একটা ওতপ্রোতভাবে জড়িত। আমরা আগেকার দিনে দেখেছি, আমাদের ছোটবেলায় দেখেছি যে পয়লা বৈশাখ নববর্ষের দিনে যেরকম বাঙালির পাত পেড়ে খাওয়া একটা আচারের মধ্যে দিয়ে হতো, এবং তার সঙ্গে সঙ্গে পাশাপাশি এটাও ছিল যে রাত্রেবেলা মায়ের সাথে কি বাবার সাথে হাত ধরে আমরা বিভিন্ন দোকানে হালখাতা করতে যেতাম, এবং এই হালখাতাতে একটা মিষ্টির প্যাকেট, একটা বাংলা ক্যালেন্ডার দিতাম। এই বাংলা ক্যালেন্ডার কিন্তু হালখাতা ব্যতীত অন্য কোনোভাবে পাওয়া যেত না। এখন এই ডিজিটালাইজেশনের যুগে কিন্তু আমরা বাঙালি বলে গর্ব করি, আমরা বাঙালি বলে শুধু পাঞ্জাবি পরি, ধুতি পরি, কিন্তু বাঙালির যে ঐতিহ্য পরম্পরা তার সাথে কিন্তু নববর্ষের এই হালখাতাটা মানে অত্যন্ত প্রাসঙ্গিক। এবং সে কথাকে মাথায় রেখে ইংরেজি নববর্ষের দেখবেন যখন নতুন বছর আসে আমরা হ্যাপি নিউ ইয়ারের ক্যালেন্ডার পাই, কিন্তু বাংলা ক্যালেন্ডার হালখাতা ব্যতীত অন্য কোথাও পাওয়া যায় না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই হালখাতাটা প্রায় অবলুপ্ত হতে চলেছে, কারণ এখন ডিজিটালাইজেশনের যুগে হালখাতা প্রায় হয় না। এখন সকলেই এই ব্লিঙ্কিট, জোম্যাটো, সুইগি অনলাইনে আমরা প্রত্যেকে বাজার করি। কেউ কিন্তু ওই মাসকাবারির দোকানে গিয়ে খুব কম দোকানেই হয়তো সেটা হয়, ফলে বাকি বা চালের দোকান কোনো কিছুতেই সেটা হয় না। আগে সোনার দোকানেও ছিল, বাঙালির সাধ্যের মধ্যে ছিল সোনা কেনা। এখন তো সোনা কেনা আর চাঁদে যাওয়া একই রকম হয়ে গেছে, এতটাই মূল্য বৃদ্ধি হয়েছে। তো কাজেই সেই অর্থে হালখাতা, অথচ বাঙালির এই হালখাতার পরম্পরা যাতে থাকে তার জন্যই আমি আমার ওয়ার্ডের অধিবাসীদেরকে প্রত্যেকের হাতে বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানানোর সাথে সাথে বাংলা ক্যালেন্ডার দিচ্ছি, এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে, এবং তার পাশাপাশি বাংলা পঞ্জিকা, যেটা আমাদের বাঙালি ঘরানা বা বাঙালিয়ানার সাথে একেবারেই যায়, সেই পঞ্জিকা এবং বাংলা ক্যালেন্ডার তুলে দিয়ে এই ঐতিহ্য পরম্পরা বা বাঙালির যে সংস্কৃতি এটাকে বজায় রাখার একটা চেষ্টা চালাচ্ছি।
অনেকেই বলে থাকেন এই জনপ্রতিনিধিরা জনসংযোগ করেন নানা রকম কৌশল অবলম্বনে করে, লক্ষ্য ভোট, সামনেই 2026, সেই লক্ষ্যে কি barasat পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের এই উদ্দেশ্য প্রচার করা এবং বিলি করা, যার মাধ্যম ক্যালেন্ডার, যেটাকে বাংলার পরম্পরা বলা হয়?
না দেখুন, এর সাথে ভোটের সম্পর্ক নেই। জনসংযোগ নিশ্চয়ই জনপ্রতিনিধিদের একটা উদ্দেশ্য থাকেই, এবং জনাদেশ নিয়ে যখন আমরা সেই জায়গায় পৌঁছই, আমরা নির্বাচিত জনপ্রতিনিধি হই, কাজেই জনগণের সাথে নিয়মিত জনসংযোগ, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক, এটা রাখা কিন্তু সকলেরই নৈতিক দায়িত্ব এবং এটা আমাদের দায়বদ্ধতা। এবং আমরা যেহেতু বাঙালি, আমাদের 12 মাসে 13 পার্বণ, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা তাদেরকে পাথেয় করেই 365 দিন যাতে মানুষের সাথে জনসংযোগ রাখতে পারি, তার একটা নতুন উৎসবে মাতোয়ারা হয়ে কিন্তু আমরা এটা দিচ্ছি। এবং এটা আমার প্রথম নয়, 26-এর কথা মাথায় রেখে নয়, আমি 2022 সালে যখন প্রথম নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছি barasat পৌরসভায়, আমি প্রথম বছর সকলের কাছে কাছে শুভেচ্ছা বার্তা নিয়েছিলাম। গত বছর এই ক্যালেন্ডার বিলি আমি করেছি এবং এটা এই বছরও সেই একই পরম্পরা বজায় রেখেছি।
আমি দেখব ডাক্তারবাবু এই পরম্পরা কতদিন বজায় রাখে, ধরে রাখে। আমি শুধু একা নই, আপনারাও দেখবেন। পাশাপাশি এটা দেখে আর কেউ অনুপ্রাণিত হয় কিনা সেটাও দেখব, পাশাপাশি খুঁজব এই রকম ধরনের পরম্পরা ধরে রাখার কাজ যারা যারা করছেন। অবশ্যই কেউ যদি করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন কমেন্টসে নিজের নাম, ফোন নাম্বার দিয়ে। ভালো থাকবেন।